Woke up to a nightmare, and my boy sing.
এটি মূলত ডিজিটাল সহিংসতা ও সাইবার বুলিং এর প্রতিবাদ। এই কারণে সংখ্যা লিখে নতুন আন্দোলনে নেমেছে তারকারা। আন্দোলনের নাম my number my story. প্রতিদিন সামাজিক মাধ্যমে তারা কতবার সাইবার বুলিং বা অনলাইন হয়রানির শিকার হয় সেই সংখ্যা প্রকাশ করেছে নিজেদের ছবির সঙ্গে। গত পঁচিশ নভেম্বর নিজের ফেসবুকে আন্দোলনের সূচনা করেন অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা। নিজের ছবিতে নয় লিখে জানিয়ে দেন তিনি প্রতিদিন অন্তত নয়টি হয়রানির মুখে পড়েন। পোস্টে তিশা লেখেন, সংখ্যা থেকে কণ্ঠস্বর, আসুন আমাদের গল্প সবার সামনে তুলে ধরি। তোমার নম্বরের গল্প বলো, আরো জোরে আওয়াজ তোলো। মানুষ হয়তো কেবল একটা সংখ্যা দেখতে পাচ্ছে, কিন্তু আমি যা সহ্য করছি এবং যা কাটিয়ে উঠছি তা সবই দেখতে পাচ্ছি। সবশেষে হ্যাশট্যাগে তিনি my number my story জুড়ে দিয়ে সবাইকে ডিজিটাল সহিংসতার বিরুদ্ধে আন্দোলনের আহ্বান জানান। আন্দোলনের সূচনাকারী নুসরাত ইমরোজ তিশার ফেসবুকের সেই ছবিটি পোস্ট করার পর তার কমেন্টস পড়েছে পাঁচশোর উপরে, ভরে গেছে নেগেটিভ রিভিউ। সেখানে প্রথমেই ছিল সেলুট বঙ্গমাতা ফজিলাতুন্নেসা মুজিব। এরপর অনেকে লেখেন তৌহিদি জনতা প্রাইভেট প্রপার্টি, বিষয়টা কি, নয় মিনিটের ঢেঁড়স চাষ, বাহ দারুণ। এখানেই শেষ নয়, আরও আছে। বাংলাদেশিদের নয় ইঞ্চি হয় না, নয় ইঞ্চি খুব পছন্দ, পজিশন সিক্সটি নাইন, আবাসিক হোটেলের কর্মী। এরপরে রয়েছে ফারুকিরটা নয় ইঞ্চি তো ভুলেও না, কে জানে কোন কাস্টমারেরটা ফিল করতেছে। তার এই পোস্টেই বেশি হয়রানিমূলক কমেন্ট। এতেই বুঝতে বাকি নেই সোশ্যাল মিডিয়ায় তারা কতটা নিরাপদ।
I like to give up.
তো ভিউয়ার্স, আপনার কাছে কি মনে হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে কি সব তারকারাই হয়রানির শিকার হয় নাকি গুটি কয়েক? তা অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্টসে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।